নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar and Social থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের একটা রেসিপি দেখাবো আপনাদের, সম্পূর্ণ নিরামিষ। রান্নাটা খুব সহজ পদ্ধতিতে, খুবই সুন্দর, খুবই টেস্টি এবং আশা করি সবার ভালো লাগবে। এখানে দেখুন কোপ্তাগুলো একটুও কিন্তু ভাঙেনি রান্নার পরেও। এখানে নিয়ে চলে এলাম আমি কাঁচা কলা। কাঁচা কলা দুখানা আছে এখানে, তার সাথে মসুর ডালে বড়টা আছে। এখানে আমি জল দিয়ে ডালটা ভিজিয়ে দিলাম। পরিমাণ আর পরিমাপটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। কাঁচা কলাগুলো আমি লবণ দিয়ে সেদ্ধ হতে দিলাম। এখানে একটা কাঁচা লঙ্কা পাকা আর আদা দিয়ে একটা শিলে আমি পেস্ট বানিয়ে নেব। আর কাঁচা কলাগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, নিয়ে চামচের সাহায্যে এখানে আমি খোসা থেকে বের করে নেব। এবং চামচ দিয়ে যদি আপনি বের করেন তাহলে অনেকটাই মানে খোসা ছাড়া অনেকটাই শ্বাস উঠে আসে। আপনাদের যেটা সুবিধা, আমার চামচ দিয়ে বেশ সুবিধাই হয়েছিল। আমি এখানে কলাগুলো সব ছাড়িয়ে নিলাম। কলাগুলো দেখবেন যেন খুব একটা সেদ্ধ না হয়ে যায়, সেদ্ধ হওয়ার মধ্যে ফেটে গিয়ে জল না ঢুকে যায় দেখবেন। এবং আমি ম্যাশার দিয়ে এখানে ভালো করে আমি কাঁচা কলাটা পেস্ট করে নেব। আমি এখানে কিন্তু কোনো আলু সেদ্ধ দেব না, অনুরোধ থাকলেও পুরো ভিডিওটা দেখবেন। ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাও আমি বেটে নিয়েছি। তো আমার এখানে অনেকটাই ডাল আছে, সবটা দেব না। দুটো কাঁচা কলার সাথে আমি ভর্তি দুটো চামচের যে চামচ, সেই চামচ ব্যবহার করলাম ডাল। এর মধ্যে আমি দেব এক চামচ চালের গুঁড়ো আর দুই চামচ ময়দা। মাখতে যতটা আপনার প্রয়োজনে লাগবে সেই প্রয়োজন মতো ময়দা আপনি ব্যবহার করবেন। আমার দুই চামচ প্রথমে লেগেছিল আর পরে দুই চামচ লেগেছে। এখানে আমি কিছু মশলা দিয়ে দেব। দেব আমি আমার একটা হোমমেড গরম মশলা, জিরে, ধনিয়া, গোলমরিচ, শুকনো লঙ্কা দিয়ে একটা পাউডার ছিল। দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব লবণ, চিনি, সামান্য হলুদ দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। আমার সম্পূর্ণ লাগেনি সেটাই বললাম, চার চামচ ময়দা আর এক চামচ চালের গুঁড়ো। আমার এটা রেডি হয়ে গেছে। হাতে একটু তেল মাখিয়ে নিলাম, নিয়ে আমার পছন্দ মতো একটা শেপ দিলাম, গোল গোল যেভাবে kofta curry হয়ে থাকে আর কি। আমি তেল দিয়ে দেখিয়ে দিলাম দুটো। তেল দিয়ে যদি আমার আমার মনে হচ্ছিলো আমার হাতে জড়িয়ে যাচ্ছে, তো খুবই সুবিধা হয় যদি আপনি ময়দা কিংবা চালের গুঁড়ো একটু মিশিয়ে নেন, মানে বানানোর সময় যদি আপনি নিয়ে নেন খুব ভালো হয় এবং কোপ্তাগুলো ছাড়বে না, ফাটবে না। এইভাবে ময়দা দিয়ে একটু ভালো করে গোল গোল করে নিতে পারেন, তেল ছাড়াও। সববারে তেল হাতে না লাগিয়ে আপনি এইভাবেও বানিয়ে নিতে পারেন। সেটাই দেখিয়ে দিলাম এবং বোঝানোর চেষ্টা করলাম। তাহলে চলুন এবার চলে যাই আমি রান্নাঘরে। কোপ্তাগুলো এবার সুন্দর করে ভেজে নেব। দেখুন আমি নাড়ি চাড়ি দেখিয়ে দিচ্ছি যে কোনো ভাঙছে না, সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, সেখানে দিলাম আমার ভাজার মতো সাদা তেল। এবার আমি এগুলো সুন্দর করে ভেজে নেব। এইভাবে কলার মধ্যে ডাল বাটা দিয়ে বানানোর পরে এত ভালো হয় খেতে, আপনারা একবার অবশ্যই আমার মতো করে চেষ্টা করবেন। তার মধ্যে আপনাদের মত ও যোগ করতে পারেন, কিন্তু আমার মতো করে একবার দেখতে পারেন। এখানে উল্টে পাল্টে আমি কোপ্তাগুলো দেখুন কত সুন্দর হয়েছে, একটুও কিন্তু ভাঙেনি, কোনো ভয় নেই। আপনারা আরামসে আমার পদ্ধতি, যারা নতুন গৃহিণী আছেন এখনও ভয় পাবেন না, আমার মতো করে পদ্ধতিটা ব্যবহার করে দেখুন, কিছুই হবে না। আর এখানে আমি আমি একটি বড় আকারের আলু একটি কেটে ভেজে নিচ্ছি তরকারির জন্য। এখানে আমি ফোড়ন দেব গরম মশলা, শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, এগুলো আমি ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি রান্না করব সর্ষের তেলে। এখানে আমি দুই চামচ কি তিন চামচ সর্ষের তেল দিয়েছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি দিয়ে দেব এখানে বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা। তার মধ্যে এবারে আমি এখানে নিয়ে নিলাম দুই চামচ টক দই, ধনিয়া জিরে, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, লবণ, এগুলো সব একসাথে মিশিয়ে এবারে একটা পেস্ট বানিয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কা পেস্ট আগেই দিয়েছি। একসাথে সব মশলার পেস্টটা আমি জলে দিয়ে ভালো করে এবার এটাকে কষিয়ে নেব, নিয়ে তার মধ্যে ভাজা আলুটা দিয়ে দেব। আবার আমি দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। আর আমার এখানে মশলাটা একদম রেডি। গরম জল দিয়ে দিলাম ফোটার জন্য, সেদ্ধ হওয়ার জন্য। একটু জলটা দিতে হবে কারণ kofta curry আছে। আবারও বলছি, ডিসক্রিপশান বক্সে আমি পরিমাণ পরিমাপ দিয়ে দেবো যদি কেউ বানাতে চান। এখানে আমার আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কাঁচা কলার কোপ্তাগুলো। আমার এর আগেও রেসিপি আছে, সেখানে আমার আলু সেদ্ধ দিয়ে বানানো আছে।
এগুলো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম। দিয়ে পাঁচ মিনিট মতো আমি সেদ্ধ হতে দেব, বেশিক্ষণ সেদ্ধ হওয়ার দরকার নেই। এখানে কাঁচা পাকা কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিলাম, দেখতে সুন্দর হবে। আর একটা কাঁচা লঙ্কার ফ্লেভারও খুব ভালো লাগে, যার ঝাল বেশি লাগবে সেটা থেকে নিতে পারি। আর ঠিক নামানোর আগে দিয়ে দেব ঘি আর গরম মশলা। এই পর্যন্ত যদি ভালো লেগে থাকে আমার রেসিপিটা, তাহলে অবশ্যই আপনি কাউকে শেয়ার করতে পারেন, আপনিও নিজেও বানাতে পারেন। আর গরম গরম ভাতে আপনি পরিবেশন করবেন, আপনারও ভালো লাগবে, আপনি কাউকে পরে আপনি কাউকে খাওয়াবেন, তারও ভালো লেগে যাবে। এটাই ছিল আজকের আমার রেসিপি, মুসুর ডাল দিয়ে কাঁচা কলার kofta curry. যদি ভালো লাগে সবার কাছে অনুরোধ থাকলো ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন বা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, টাটা।